বাংলাদেশি প্রবাসী যোদ্ধারা যারা দিনের পর দিন পরিশ্রম করে, বউ পোলাপান থুয়ে আইছে, সবাই রাত্রে ঘুমায় আর বইনজামের প্যারা হইলো সকাল সকালে রস খাইব।
আর না।
এই কারণে এখন আমরা রওনা দিতেছি রস খাওয়ার জন্য।
এমনকি খুশিতে রস পাবে না,
কলসি বলতে গেলে আমার এগুলাই কলসি,
ও এগুলো কলসি বানাইছে না?
এগুলাই কলসি বানাই ফেলেছি, এগুলাই থাকে না।
হ্যাঁ
হাড়ি। আরে
আচ্ছা, হারি চুরি হয় কেমন রস এদিকে?
এই জন্য তো কাছে এগুলাই তো থাকে না, চুরি হয় মানে কি?
বাইরে তো মনে হয় আমাকে এলাকার না, তাই না আপনারা?
কেডা আমাদের বাড়ি রাজশাহী জেলা,
রস কি পাড়া শেষ?
শেষের পথে। এখন ওই যে এক বেড কয়টা গাছ আছে,
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া পালা শেষ। গ্লাস লেছেন, ছোট গ্লাস।
কটা থেকে শুরু করেন?
এই চারটার সময় আমি ঘুম থেকে উঠি,
তারপর শুরু করেন না?
উঠে ধরেন বাকি কামটাম সাইডে হাত মুখ ধুই বাড়ানো।
হুম হুম
খোটা খোটা গাছ কাটা বাবা রে, এখন গাছ তো দরদে আসে নাই, কো দরদি কো
হুম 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 ধরে দিয়ে আস নাই, সন্ধ্যে মধ্যে
ঠিকঠাক আছে তো না? ভিডিও করো
প্রথমে শুরু করতেছে গোবিন্দ ভাই, জহুরুল ভাই। ইয়ে হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এই তো বেরো পড়ছে। ধরো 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 ধরো,
যে আপনার কলসি দেন, মাপতে থাকি। কলসি কয়টা?
একটা একটাই আগে পাঁচটা এনে দেন, পরে ওরা খায়।
খাইতে থাকেন, সমস্যা নাই। কি
মাশাআল্লাহ।
সবাই খাক, আমি এক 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 সবার দেন।
হুম ধরেন
আরে ধরো ধরো, সিরিয়ালে খাও। আমি থাকি ঢাকা।
ছয়, কেটা তুমি?
ভরি ভরি দিন।
সাত, আট, নয়। সেকনি দিন, সেকনি দেন আগে, সব সময় সেকনা দেবেন। দশ।
হয়েছে হয়েছে
হুম
ঠান্ডায় রস খেতে কি যে শান্তি, আহ
হয়েছে, আর তো খাই লোক। আরে খান তো হয়েছে, দশটার বুঝে থাক, এখন খায় লোক।
ফাঁকা ধরেন, বাইরে ধরেন।
এটা কতটুকু করে
আমার এটা দেন আগে।
ঠান্ডা।
ওই কাকলে ভাই টুঙ্গি।
কাপলা আছেন?
তাহলে হিসাব থাকবো, সবাই এক গ্লাস করে দুই গ্লাস করে খাইছে, হিসাব থাকবো।
হ্যাঁ, সবাই খান।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ বসে খান, আস্তে আস্তে খান।
তুমি তো চাপো চাপো।
আলহামদুলিল্লাহ, না ভালো লাগছে। এক কেজি
চার গ্লাস, চার গ্লাস
পরে তো গাড়ি লাগবো না নেওয়ার লেগে।
হ্যাঁ
হিসাব করেন।
হ্যাঁ, খাওয়ার পরে যদি থাকে তো নিবো, বুঝেন নাই?
আছে, তারপরও
খাকো, সমস্যা নাই।
আসলে এই পেশাটা এখন আর কেউ করতে চায় না, বুঝছেন না?
দেখ, খুব কষ্টকর,
আপনারা আছেন দিয়ে তাও ওই যে খাওয়া গেল বা আমরা খাইলাম, আল্লাহ যত দিকে রাখছিল ভাগ্যে রাখছিল।
খুব কষ্টকর। তারপরে ধৈর্যের ব্যাপার, এই যে পোলা পানি যে পরিমাণ জ্বালায়,
কিন্তু আমার এলাকার মানুষ এখন আর নাই। আর পুরনো যারা গাছে ছিল তারা মারা গেছে, তারা এখন
ধৈর্য না থাকলে এই গাছ কাটতে পারবে না।
ইয়ে গো তাজমল
নতুন করে কেউ নাই এই পেশা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
খালি আপনারা যদি না থাকেন শেষ, গাছের জায়গায় গাছ থাকবো, রস খাওয়া শেষ।
রস পাবেন না।
কি
সামান্য
এই যে আমাদের ফাহাদ এখন রস খাইতেছে,
তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
খাবা খাবি আর Bagher Nati.
সেই স্বাদ।
এই যে হাসিটা দিলে এটাই মনে করো যে একটা বিশাল।
হ্যাঁ এইটাই।
আরেক গ্লাস
লাও একটু লাও।
আরে গেল বাংলাদেশি প্রবাসী যোদ্ধারা, যারা দিনের পর দিন পরিশ্রম করে, বউ পোলাপান থুয়ে আইছে, এরাও কিন্তু প্রবাসে আছে।
আর না।
কি সেম সেম প্রবাসে,
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ তাই।
এক জায়গা থেকে আরেক জায়গায় মানে প্রবাস, ঠিক আছে?
আর খাওয়ানো আছে? আর খাবেন কেউ?
দেন ওই দেন গ্লাসটা দেন,
আমরা যেমন দূর প্রবাসে চলে যাই, আর বাইরে দেশের ভিতরে প্রবাসে আসে।
ভিডিও নিতে আছে তাই সমস্যা নেই।
এখান থেকে যুদ্ধ শেষ করে তারপরে পরিবারের কাছে যাইব, কবে ফিরবো এটা কিন্তু নিশ্চিত নাই। আইসে দুই মাসের লিগে। আর এই যে বাইরে কিন্তু এলাকারই, এই যে ছোট ভাই বিরাদার আসছে রস নেওয়ার জন্য, ওই যে ভাই আসছে রস নেওয়ার জন্য। ভাই কতটুকু নিলেন?
আমি দুই লিটার।
দুই লিটার না? রস তো ভালো ভাইয়া।
হ্যাঁ মাশাল্লাহ।
যাক, ভালোটা যাই নাই শুই নাই, তারপরে আমাদের এখানে আসা এত কষ্ট করে। তাজমল খাইতেছে, ও খাও খাও খাও, রস খাও।
তাজমল সব সার সার খাইতেছে।
আমাদের এমপি মামা, আমরা রাশেদ মামা, কটা করে হয়েছে? দুইটা করে মারেন, আটা করে তিনটা হয়েছে।
আমি তিনটা তিনটা খাইছি আমি আমি তিনটা খাইছি। তুমি করে খাইছো, আমি ভিডিও করি নাই।
ও তিনটা, ও তিনটা, ও তিনটা।
খান, খাওয়ার পরে যাতায়াত তাই।
ভিতরে
হ্যাঁ হ্যাঁ,
আর খাবেন কেউ?
না না লাগবো না।
ছোট মরিচের জাল বেশি।
হ্যাঁ,
ছোট ভাই ফাহাদ কিন্তু এটাতে অলরেডি সাইডটা মারতেছে, তার মানে একশের রস। বাঘের নাতির কামটা করলো কি রে, বাঘের নাতির নাম রেখে দিছে। মাশাল্লাহ। খাও, আটা মারো, আটা মারো, মারো
হ্যাঁ,
আর মারা করে মারেন না।
আটা, আরে দাও
মারো এটা আগে
মারো
দেন।
লড়াইছি, সমস্যা নেই।
হ্যাঁ ওভারটেক করছে, নাহলে আপনি ওটা খান।
হ্যাঁ হ্যাঁ ফাদা মারা ওটা কে লইলো না,
না শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
ঠান্ডায় কাঁপতাছি।
কাপড় লেগে গেছে সবার।
এই যে আনন্দটা, করতে না।
হ্যাঁ হ্যাঁ এটাই। আরে টাকা পয়সা আজ আছে কার লাগে, সব থেকে আল্লাহ চললে স্মৃতিগুলো থাকবো বাস এইটাই। কি লাস্টেরটা কষ্ট হয়? আপনি মারেন এটা।
আরে ব্যাপার না, রাস্তার পাশে দাঁড়াইলে হয়ে যাবো আবার।
হ্যাঁ মারবেন নাকি কেউ?
দেন, আমি আরেকটা মেরা দিই, একসাথে পুরোপুরি
দেন
হ্যাঁ বুঝ হয়েছে।
তাজমল। হ্যাঁ
বাইরে গেছে নাকি?
ফেলাইছে, বমি করছে, নাহলে তো হাইরে গেলে, হাইরে করছে, হাইরে করছে।
জেরবার করে খাও না, জেরবার করে খাও না, জেরবার করে খাও না।
ওভার খাইলে কে না পারলে মানা করতে, সমস্যা কি? ঠিক আছে না?
হুম, জেরবার করে কোনো জিনিস খাওয়া যাবে
আচ্ছা জোর করে খাওয়ার কিছু নাই, ঠিক আছে।
না, রুচির রুচির বাইরে খাওয়া যাবে।
জুতো বমি করতেছে।
ফাহাদ, তুমি তো বাঘের নাতির নামটা একবারে এই করে দিছাও। তুমি এই যে গাছের যে লুকাইছাও আইসা, ঠিক আছে, এটা তো এই যেন ওরা সবাই হাসাহাসি শুরু করে দিছে। আর তুমি একসাথে নইলে ঠিক আছে না, জুলুম করলা খেললে কে?
হ্যাঁ, এক ঠিক আছে।
এই জুলুম করে যে পিছে দিয়ে লুকাইছাও, এটা তো তুমি মনে করে করে দিছাও, ঠিক আছে। আর এই জায়গায় ফেলাইছাও না, এটা
না আরো খাই খাইলে খাই যান।
তাও ওই করে না, রাত্রে পারো না,
ইজ্জতটা রইলো না আমার। তাহলে ভাই আমাকে কত বিল হয়েছে?
আপনাদের বিল হয়েছে, আপনারা হিসাব করা লাগবে কে কয় গ্লাস খাইছে এটা তো আমি বলতে পারবো না, এটা আমি বলিনি।
হ্যাঁ না, ওই যে বিশটা হয়েছে টোটাল, বিশ গিলাস।
হ্যাঁ বিশটা,
বিশটা
হ্যাঁ,
তাহলে বিশ পোয়া পাঁচ কেজি
কারণ ও হইলো পাঁচটা, এটা তিনটা,
পাঁচটা
হইলো, পাঁচ কেজি
আটটা, চারটা, বোনজামাই বারোটা, আর
বললো সমস্যা নাই, আর আর বলতে হবে না।
অত বলা লাগবে না।
আমি সাইডটা, হ্যাঁ ও সাইডটা, চার চার আট
চারটে না, ও চারটে, নাহলে এইটি সব চারটে করে একসাথে করে খাইছে। কিরে কোন দেয় লোট গেছে গেছে রাখলি কোনে রে? কিছু বানসা টানসা নাকি রে? একশো করে খাই লাইছে রস খাইছে রে। ভাই কত হয়েছে আমার কোন?
আপনার হয়েছে পাঁচ কেজি, পাঁচ দশ কেজি, এক হাজার টাকা।
দশ কেজি
এক হাজার টাকা। তাহলে ভিডিওটা ধরেন, আমি ডান হাতে দিই, বাম হাতে টাকাটা দেওয়া। তো দূরে দূরে পাবো কোন সময়?
কোন দরদিরে?
আমি
ওনার বাড়িতে মহিষ দেয়া।
ও মহেশ দিয়া
না মহিষ দে তো, কিন্তু আসে কোন সময়?
হ্যাঁ মহেশ দেয়
দূরে দিয়ে আইসে এরা প্রস্তুত করে ভিডিওটা ছাইরা দেয় এই জায়গায়, হ্যাঁ পাবো কোন সময়?
হ্যাঁ আইসি তো প্রথম প্রথম আইসি, এনে তো আসে না, ওনার সাথে মোবাইলে যোগাযোগ করতে হবে।
পাইবেন, ওর নাম্বার তো আমার কাছে নাই, তার নাম্বার থাকলে তো
হ্যান্ডগ্লাসটা দিয়ে আমার ঠান্ডা লাগতেছে।
দূরে দিয়ে আসে কোন সময়? ছয়টা গেলে আসে প্রতিদিন আস না,
ডেলি দিন আসে না তো,
না না।
মাঝে মাঝে আসে তাই না?
মাঝে মাঝে
এক হাজার টাকা।
সিরিয়া
টাকা এক হাজার বড় না, এই যে একটা আনন্দ করে গেলাম।
শান্তি।
সাইডের দিকে উঠছি, ঠিক আছে, সাইডের দিকে ওইটা সবাই ফোন দিয়া একসাথে এসে যে রস খেলাম, এই যে কাঁপুনি শুরু করে দিছে। আমি কিন্তু আর বেশি খাইনি, এক গ্লাসই খাইছি, খালি পেট তো আরো। ওকে, ভালো লাগলো। আমি যদি রস লাগে আরো আমি আপনাদের ফোন দেবো না, হ্যাঁ
মামা আগে আইছি আমরা।
দেন।
নাম্বার তো আছে,
ঠিক আছে, ফোন তো আপনার আমি আগে জানাই দেবো। ওকে, আমাদের রস কিন্তু আজকে একশো টাকা কেজি, মানে লিটার বা কেজি যেটাই বলেন, একশো টাকা করে নিল।
আমি সবার কাছে যা বেশি আপনার কাছে
আমরা টোটাল
দশ কেজি
তাই, আমি কারোর কাছে বেশি না।
দশ কেজি নিয়ে গেলাম। আরে এই যে পাঁচ কেজি বাড়ির লেগেছে।
পরে তিন বান্ধিব।
বান্ধেন বান্ধেন আপনি বান্ধেন, কলসি কলসি।
কলসির ভিতরে।
রস খাইবেন? রস রস। আচ্ছা, আমরা আনন্দ করতেছি কিন্তু আবার আমরা ইনশাল্লাহ আবারও আসুম, আল্লাহ ভালো রাখলে। ঢাকা থেকে অনেক লোক আসবে ইনশাল্লাহ। আসলে আনন্দর এই আনন্দের কোনো মূল্য হয় না, মানে যে একটা আনন্দ করতেছি আমরা, এটা অনেক ভালো লাগতেছে আমাদের কাছে। আসুন, এটা খেলার মাঠ যেভাবে দেখতেছি। হ্যাঁ, বাচ্চারা মনে হয় খেলাধুলা করে ওখানে। তাল গাছ আছে এদিকে। জলদি জলদি জলদি, গো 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 গো, জলদি। কুয়াশা। ও ধরো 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 ধরো। হ্যাঁ, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ। আল্লাহর নাম ভরসা করে ওঠেন।
আহ এই উঠতেছে কাছে।
হ্যাঁ, অভ্যাস অভ্যাস ওনাকে বলতে আগে তো এই পেশায় আমাকে এলাকার মানুষ আসলো, কিন্তু এখন নাই।
হ্যাঁ, আগে কাস্টমাররা ওনাদের পাশে জড়িত থাকে,
আমাদের এদিকে পুরান গাছগুলো, আর আগে তো একটা গাছ একজন লাগাইছে, এখন তো আর কেউ লাগায় না, কাটার পরে শেষ।
দূরে একজন থাকে কেউ
এই যে মারা গেছে শেষ, এখন নতুন করে কেউ লাগায় না। এই দিক দিয়ে তো আর কিছু গাছ দেখা যায়।
হ্যাঁ, এই যে এমনি এই জায়গায় কাটে দেখা যায়, আর আমাদের ওই সাইডে তো কি না।
হ্যাঁ, হুম,
আগের থেকে তো হাড়ি বানতো, এখন দেন না প্লাস্টিক
হাড়ি বানবে না, হাড়ির হলো দাম প্রচুর প্রচুর দাম,
ওই দক্ষিণ এলাকায় পাওয়া যায়।
আর প্লাস্টিকই তো সব সবকিছু হইতেছে।
হ্যাঁ, চলছে প্লাস্টিক।
বাড়ির কাজ কাম, খেজুর গাছের রস পাড়া। আরো কয়টা আছে?
আছে চলে এসেছে কটা, নয়টা নয়টা।
হ্যাঁ, আরো নয়টা আছে না?
হুম,
এই এই দিক দিয়ে নাকি দূরে?
এইখানেই সব,
এইখানেই ওনারা এখানেই
এখানে।
এই যে একটা, এই যে একটা, এই যে গাছ আছে, গাছ আছে। দেন দেন, এটা রাখি এই জায়গায়। মাশাআল্লাহ। ফাহাদ এদিকে আইসো।
তাই ভালো হয়েছে।
এই যে আমি হলো এখান থেকে ট্রাই করুম, ঠিক আছে? এই জন্য আমি এক গ্লাস খাইছিলাম, এখন আমি ইতিহাস করে দেবো সবার চাইতে। ওকে, টাটকা।
একদম টাটকা।
অপেক্ষায় ছিলাম এই জায়গায়, ভালো হয়।
দিন আমার কোয়ার্টার দিন, কোয়ার্টার একটু টেস্ট, এক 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 গ্লাস লইয়া
ওই যে কিছুদিন আগে যে রস খেয়ে মানুষ মারা গেছে, মানে এর একটা ই ছড়াই গেছিল।
হ্যাঁ, ভাইরাস।
হ্যাঁ, ওখান থেকে আর কি যেমন হয়তো বা তারা উদ্যোগ নিয়ে ওই হাড়ির মাথায় আর কি ই দিয়ে দিছে, জালি দিছে,
জারি দিয়ে রাখতে পারে,
হ্যাঁ
বা ওই যে বাঁশের চটা দিয়ে আর কি ই বানাইছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা
যাতে ভালো ভালো ঢুকতে পারে।
ওইটা দিয়ে বাদর বা কোনো পোকামাকড় যেন আক্রমণ না করতে পারে, সাপ যেন আক্রমণ না করতে পারে, যায় সকালে এসে পারে।
সুন্দর সুন্দর পরিবেশ রাখছে। হ্যাঁ, ওই
ঠিক আছে। তারপরও হায়াত মতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, খার মত কখন কোন উসিলাতে আছে ওটা বলা যাবে না।
এটা হলো মৃত্যুটা হলো অনিবার্য,
ঠিক আছে, সবকিছু খাই আর বিসমিল্লাহ করে খাইলে পরে সব আগুন পানি সব এক হয়ে যাবে।
মৃত্যুটা হলো অনিবার্য।
হ্যাঁ হ্যাঁ, এটা মানতে হইব।
গতকাল মাস চলে গেল না
হুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি থাকবো না।
এই যে রস, এই যে মাইজেলি ডাওয়া, এই যে এই যে ময়লাটা, হ্যাঁ এটা সাইকে নিতে হইব।
একদম সেকে নিব।
টাটকা রসটা দেখাও।
হয় তাও তো এখানে লোকজন
করা যাবে না, খালি পেট না, খালি পেটে বেশি করা যাবে না।
বেশি বেশি
এটা আলাদা থাকতে
রাস্তা নিয়ে যান ভাই। আমি
এটা দেওয়া যাবে না তো,
এটা এটা
একটুখানি একটুখানি একটুখানি
বেটে ফেরত। এই জন্যই আপনার
এটা
অল্প একটু, অল্প একটু, অল্প একটু, বেশি না, অল্প একটু।
খাওয়াজ নেই আমরা
আমরা রস পাই না, এক ফোঁটাও নেই আমরা।
বুঝছি, এই রসটা লেগে
হ্যাঁ, এই রসটা একটু একটু বেশি দরকার নেই।
ওই
এই আস্তে হ্যাঁ, এন থেকে দেন একটু ভাই, একটু টেস্ট করবো খালি।
বিসমিল্লাহ।
আমার লাগে এক ডোক রাখেন তাহলে।
এটা দেখি মিষ্টি,
একটু রেখে গেলে এক ডোক রেখে আমার লাগে।
লাল হচ্ছে, দেখাই দেখাই।
আপনি একটু গন্ধ একটু দিন।
একটু দেন দিলে হালকা একটু।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, অনেক ভালো। ঠিক আছে, এটা স্বাদ অন্যরকম।
হুম, এটা স্বাদ অন্যরকম কে?
হ্যাঁ, ওই যে যেটা খাইলেন আর এটা কোনটা খাইলেন
দুই রকম লাগছে।
হুম,
এটা সেই সেই,
এটা শেষ বেলার কাটা, আর এটা একটু বেলা থাকতে কাটা।
ঠিক আছে,
এটা অন্যরকম স্বাদ কে? বেশি মিষ্টি।
আজকে নইলে গৃহস্থরে দিবেন না?
হুম,
তার মানে তিন দিন একদিন দেন নাকি?
সমান সমান
সমান সমান বলে একদিন আপনি একদিন গৃহস্থ।
আমি দুই দিন এদিক নিয়ে গেছি তো চা চা চা।
এই রসটা কিন্তু আবার গোলা, পয়লা যেটা খেলাম ওইটা
একদম সেই।
লন, তাহলে আমরা দেরি করব না, আমরা আগে চাই না, আমাদের কাজ আছে,
না যান যান, আমি যেহেতু পাইনি আপনারা যান, আপনারা পাইছেন সিরিয়ালে যান।
ওকে,
না না
না না
ওকে,
না, আমরা আমি সিরিয়াল পাইনি, আপনারা পাইছেন যান।
আপনার খাওয়া দাওয়া করেন।
আমার আমার চার পাঁচ কেজি ছেলেপেলে যেহেতু
হ্যাঁ, আচ্ছা
ভাই এটা সাদা ওটা তো ওটা তো পানি নিয়েছি,
দেখছেন এটা স্বাদটা কি? হইলেও হইলেও হয়তো বা কিছু করার নাই। ওই যে বাকি
এটা মুখে পুরো মুখ মিশে গেছে ভাই।
ক্লিয়ার কত, যত ক্লিয়ার হইব রস, মানে ওইটা গোলা হইলে পরে ওইটা টক টক লাগবো, ওইটা খাই আবার শান্তি পাবেন না।
না,
আর যেটা একবার পানির মতো সাদা ক্লিয়ার, ওইটা স্বাদ অন্যরকম।
সেই লাগবে সেই।
ওটা
এটা আমি তো কেবল এই যে সব এই যে উঠলাম কেবল।
আসবেন ঠিক এদিকে?
আসি একটু দেখে যায় আপনারে।
তা আসেন আসেন, আমরা মরে আছি, আসেন। আসতেছে দরদি, আসতেছে।
প্রিয় দর্শক, দরদি আমাদের সাথে এসে দেখা করলো।
Bagher Nati আইছে, দেখা এলাকায় দরদি না আসলে কেমন, অপেক্ষায় আছে।
দরদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দরদির প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তো আজকে আমি আমার পুরো টিম সবাই আমরা আসছি দরদির এলাকায়। তো দরদির এলাকায় এসে আমরা রস নিয়েও গেলাম, খেয়েও গেলাম। তো প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।